তো গাইস কি খবর তোমাদের? তো গাইস আমি চলে এসেছি আর একটা নতুন গেম প্লে ভিডিও নিয়ে। আজকে আমরা আবারও খেলতে চলেছি scary teacher three D. Guys তোমরা যদি আমার এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে চ্যানেলটা তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও। তো চলো বেশি বকবক না করে আজকের এই গেম প্লেটা শুরু করা যাক। তো গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ আমাদের সেই রাগী ম্যাডামটা এখানে বসে বসে তার ফেভারিট শো দেখছে টিভিতে, বুঝতে পেরেছো? আর আমাদের কি করতে হবে, আমাকে কি করতে হবে, ওই মানে ওই রাগী ম্যাডাম যে এখানে বসে বসে টিভি দেখছে না, ওই টিভিটাকে আমাদের এখন মানে ভাঙতে হবে। তো এটাই আমরা মানে ম্যামটাকে শাস্তি দেবো। তো চলো তাড়াতাড়ি ঘরের মধ্যে যাওয়া যাক। আর ওই ম্যামটা যদি আমাকে দেখে নেয় তো হয়ে গেল। তো চলো আস্তে আস্তে যাওয়া যাক। আর ওই ম্যামটা দেখতে পাচ্ছ এখন ওখানে বসে বসে চুপচাপ মনে হচ্ছে টিভি শো দেখছে। আমাকে এখন চুপি সারে ঢুকতে হবে, কিন্তু তার আগে তোমরা এদিকে দেখো ম্যামটা ওখানে বসে আছে। এই দেখো এইদিকে চলে আসছে, আর কি একটা খাচ্ছে মনে হচ্ছে, না কি একটা দেখছে, খবরের কাগজ পড়ছে মেবি।
Why hold a singing competition? No one can sing better than I can.
আর এইদিকে দেখো আমার জন্য ফাঁদ পাতা আছে, বুঝতে পেরেছো? আর আমরা তো এই দিক দিয়ে যাবো না, আমরা পিছন দিয়ে যাবো, বুঝতে পেরেছো? পিছন দিয়ে যাবো। আর ম্যামটা মানে ওই রাগী ম্যামটা যেখানে টিভি দেখছিলো মানে ওই ঘরটায় আমাকে যেতে হবে। তো সেই ঘরটায় আমরা দেখবো ও ম্যাম কোন মানে ওই রাগী ম্যাম ম্যামটা কোথায় বসে বসে টিভি দেখছিলো, সেই ঘরটাকে আমা সেই ঘরটায় আমাকে যেতে হবে।
What should I wear to the masquerade party?
তো চলো যাওয়া যাক। এইদিকে তো এইদিকে না, দাঁড়াও এই দিক দিয়ে দেখা যাক।
Of course, <laughs> I can look good in everything.
না এটা মনে হচ্ছে খাবার ঘর, বুঝতে পেরেছো? এটা মনে হচ্ছে ওই রাগী ম্যাডামদের খাবার ঘর। তো এখান থেকে আমরা যাওয়া যাক, দাঁড়াও ওইদিকে যাওয়া যাক। ম্যামটা মনে হচ্ছে আসছে, এইদিকে মনে হচ্ছে আসছে না, দাঁড়াও ম্যামটা কোথায় ছিল যেন একটা। হ্যাঁ এই দিকে যাবো আমরা, আর দেখবো ম্যামটা কোথায়। এটা মনে হচ্ছে কিচেন। হ্যাঁ এখানে ওই দেখো, ওই দেখো ম্যামটা দেখতে ফেলেছে, আমার দেখে ফেলেছে। পালাও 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 তাড়াতাড়ি পালাও এখান থেকে, নাহলে ম্যামটা আমাদেরকে মেরে দেবে। তো পালাও এখান থেকে তাড়াতাড়ি, দাঁড়াও দাঁড়াও। এই দেখো আসছে, দেখতে পেরেছো? আমাকে দেখতে পেরেছে, মানে দেখে নিয়েছে আমাকে। আমি এই দিক দিয়ে পালাবো, দাঁড়াও এই দিক দিয়ে পালাবো। আমাকে একটু সাইড দিয়ে যেতে হবে, মানে ম্যামটা যেখানে বসে বসে টিভি দেখছিলো না, ওই মানে ওই টিভিটা আমাকে ভাঙতে হবে। তো দাঁড়াও টিভি, দাঁড়াও এইটা মনে হচ্ছে গাইজ। হ্যাঁ গাইজ এখানে বসে বসে মনে হচ্ছে টিভি দেখছিলো, আমাদেরকে এটা ভাঙতে হবে। এই দেখো এখানে বসে বসে টিভিটা দেখছিল। আমাদেরকে দাঁড়াও একটা জিনিস কিনতে হবে, আমাদেরকে হাতুড়ি কিনতে হবে। এখান থেকে হাতুড়ি দিয়ে আমরা ওটা ভাঙতে পারবো। এটা দিয়ে মনে হচ্ছে ভাঙতে পারবো আমরা। হ্যাঁ এটা দিয়ে গাইজ আমরা ভাঙতে পারবো, দেখতে পেরেছো? এই দেখো গাইজ আমরা এখানে ভেঙে দিয়েছি, আর আমাদের এখানে এই লেভেলটাও কমপ্লিট হয়ে গেছে, মনে হচ্ছে লেভেলটা কমপ্লিট হয়ে গেছে। আমরা এখানে ভেঙে দিয়েছি টিভিটা, বুঝতে পেরেছো? এখানে বসে বসে ওই রাগী ম্যামটা টিভি দেখছিল। দাঁড়াও এটা আমরা তুলে নেই। হ্যাঁ আর এই লেভেলটা আমাদের মনে হয় হয়ে গেছে কমপ্লিট। দাঁড়াও আবার একটু ভেঙে দেখি। হ্যাঁ গাইজ এখানে দেখতে পাচ্ছ আমি টিভিটা ভেঙে দিয়েছি, কিন্তু আমাদের এই লেভেলটা তো এখনও কমপ্লিট হয়নি, মানে এখনও তো কিছুই দেখাচ্ছে না। দাঁড়াও এখান থেকে এই একটা হাতুড়ি পড়ে আছে, এটা তুলে নেই, এটা তুলে নেই আমরা। আর দাঁড়াও আমাকে এখন কি করতে হবে, রান বি। আরে আরে গাইজ গাইজ পালাও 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 পালাও, এসে গেছে ম্যাম, এসে গেছে, পালাও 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 এখান থেকে পালাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি পালাও তাড়াতাড়ি পালাও। ওই দেখো ম্যাম এসে দেখছে যে তার টিভিটা আমরা ভেঙে দিয়েছি, বুঝতে পেরেছো? তার টিভিটা আমরা ভেঙে দিয়েছি। দাঁড়াও আসছে মনে হচ্ছে ম্যাম। এই দেখো দেখতে পেরেছো ম্যাম এখানে দেখছে ওর টিভিটা ভেঙে গিয়েছে। আর এখানে মনে হচ্ছে আমাদের এই লেভেলটা কমপ্লিট হয়ে গেছে।
এই দেখো কা-, মানে কাঁদছে, বুঝতে পেরেছো? আর ম্যামটা এই দেখো আমাদের এখানে লেভেলটা কমপ্লিট হয়ে গেছে। তো চলো এর পরের লেভেলটা এবার আমরা খেলবো। দেখতে পাচ্ছ এর পরের লেভেলটা আমাদের এখানে শুরু হয়ে গেছে। আর এখানে দেখো রাগি ম্যামটাও মানে ওর নিজের মানে, মানে ছবিটা দেখছে, বুঝতে পেরেছো? মানে সুন্দর একটা ছবি আছে টাঙানো, ওই ছবিটা এখানে দেখছে। তো দাঁড়াও কি করতে হবে আমাদের এখন দেখতে হবে। হ্যাঁ ওই মনে হচ্ছে ওই find to cut dress with tools. দাঁড়াও এখানে কি করতে হবে আমাদেরকে, দাঁড়াও আমাদেরকে এখন ঘরের মধ্যে মনে হচ্ছে যেতে হবে, বুঝতে পেরেছো? এই দেখো এটা পায়ের ছাপ, এটা বুঝতে পারছি না কি। দাঁড়াও এই আমরা সাইড দিয়ে যাবো। গাইজ এই দেখো ওই টেবিলে কি একটা রাখা আছে মনে হচ্ছে, ওইটা আমাদেরকে কিছু একটা করতে হবে। দাঁড়াও আস্তে আস্তে এখান থেকে ঢুকবো আমরা। হ্যাঁ এখান থেকে আস্তে আস্তে আমরা ঢুকবো এখন। আর এই দেখো এখানে ফাঁদ ফাঁদ আছে, দেখতে পাচ্ছ? এই দিক দিয়ে যাবো না গাইজ, এখান থেকে গেলে মনে হচ্ছে মানে আটকা পড়ে যাবো। আমরা একটু পিছন দিক দিয়ে যাবো, দাঁড়াও এখান দিয়ে যাবো, এই জানলা দিয়ে যাবো, তাহলে আমাদের মানে আর কিছু করতে পারবে না, বুঝতে পেরেছো? আর ম্যামটা দেখেছো ওখানে আছে, এই দেখো দেখতে পাচ্ছ শয়তান ম্যামটা ওই দেখো ওখানে ঘোরাফেরি করছে, মনে হচ্ছে কিচেনে আছে। আমাদেরকে দাঁড়াও এখান, তো চলো আমাদের ওইটা মনে হচ্ছে কিছু একটা নিতে হবে এখান থেকে। দাঁড়াও এই কাঁচিটা নিতে হবে আমাদেরকে। হ্যাঁ এটা নিলাম। এটা নিয়ে কি করতে হবে মনে হচ্ছে আমাদেরকে কিচেনে এখন, দাঁড়াও দাঁড়াও আমি ভুল জিনিস নিয়ে ফেলেছি। হ্যাঁ ঠিক আছে আমাদেরকে এখন কিচেনে যেতে হবে। দাঁড়াও ম্যামটা যেন আমাকে না দেখতে পায়। দাঁড়াও আমাকে এখন যেতে হবে কিচেনে, এই দিক দিয়ে যেতে হবে আমাদের, এই দিক দিয়ে সামনে চলে আসলে হ্যাঁ এটা মনে হচ্ছে আমাদেরকে কিছু একটা করতে হবে। দাঁড়াও এখানে কিছু একটা রাখা আছে বেশ, আমাদেরকে কাটতে হবে কিছু একটা, বুঝতে পেরেছো? ফাইন টু, ও ওই যে ওই ছবিটা মানে দেখছিল না, ওই ছবিটা আমার ছবিটা আমাদেরকে কাটতে হবে, বুঝতে পেরেছো? ওই ম্যামের ওই সুন্দর ছবিটা আমাদেরকে কাটতে হবে। তো ছবিটা কোন দিকে আছে? ও হ্যাঁ পেয়ে গেছি গাইস, পেয়ে গেছি। এই ছবিটা মনে হচ্ছে আমাদেরকে কাটতে হবে, বুঝতে পেরেছো? দাঁড়াও এই ছবিটা কাটতে হবে আমাদেরকে। কি ব্যাপার কি করবো বুঝতে পারছি না, এটা আমরা এর লেভেলটা বুঝতে পারছি না আমরা। Find the dress miss tree is going আর and cut it. কী করতে হবে আমাদেরকে? দাঁড়াও দাঁড়াও আমাদেরকে একটু দেখতে হবে চারিদিকে। গাইস একটু উপরের দিকে ওঠা যাক। এই দেখো দেখতে পেয়েছে, দেখতে পেয়েছে, তাড়াতাড়ি ওঠো এখান থেকে, তাড়াতাড়ি ওঠো। দেখতে পেয়েছে ম্যাম আমাদের, মানে শয়তান রাগী ম্যামটা আমাদেরকে দেখতে পেয়েছে, বুঝতে পেরেছো? তাড়াতাড়ি ওঠো। আর এই লেভেলটা আমি বুঝতে পারছি না কি করতে হবে। দাঁড়া ধরো আমাদেরকে একটু ঘুরে ফিরে দেখতে হবে কি করতে হবে। আর এই দেখে দেখতে পাচ্ছ তারা করেই যাচ্ছে আমাকে, একটু ছাড়ছে না আমাকে, তারা করেই যাচ্ছে। এত বদমাইশ মানে ম্যামটা, কি বলবো তোমাদের, তারা করেই যাচ্ছে আমাকে, দেখতে পাচ্ছ? দাঁড়াও আমরা এখান থেকে নিচে চলে যাবো, এখন নিচে চলে যাবো। হ্যাঁ নিচে চলে গেলাম। দাঁড়াও এই ড্রেসটা মনে হচ্ছে কাটতে হবে আমাদেরকে, না এটাও হবে না। দাঁড়াও নিচে চলে এসেছে। এ দেখো গাইজ নিচে এসেছে, দেখো দেখতে পেরেছো? পালাও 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 তাড়াতাড়ি পালাও এখান থেকে। ধরো আমাদেরকে এখন বাইরে যেতে হবে, আমাকে তাড়া করছে, দেখতে পেরেছো? ছাড়বে না আমাদেরকে। এই দেখো তাড়া করছিল, এই দেখো এই দেখো তাড়া করছে। দাঁড়াও কোন দিক দিয়ে আসছে মনে হচ্ছে, দাঁড়াও গাইজ পালাও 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 এখান থেকে পালাও, তাড়াতাড়ি পালাও, পিছন দিয়ে পালাও এখান থেকে।
এদিকে দেখবো আরও ঘরের মধ্যে কী কী আছে আমাদেরকে দেখতে হবে, আস্তে আস্তে সব কিছু দেখতে হবে। আর গাইজ কোথায় আছে ম্যামটা দেখতে পাচ্ছ? ওখানে কিচেনে মানে কি একটা করছে গাইজ। এর নিচে আমরা যাওয়া হয়নি, বুঝতে পেরেছো? নিচে আমাদেরকে যাওয়া হয়নি। গোডাউন আছে একটা, এই গোডাউনের মধ্যে দাঁড়াও, এখান থেকে কি একটা পেলাম, এখানে হাতুড়ি টাইপের কি একটা পেলাম, তো এটা নেওয়া নেওয়া যাক। আর চলো একটু উপরের দিকে যাওয়া যাক, কিছু আছে কিনা দেখতে হবে আমাদেরকে এখন। দাঁড়াও উপরের দিকে যাওয়া যাক। আর আমাদের পুরো ঘরটাই ঘুরে ঘুরে দেখতে হবে, বুঝতে পেরেছো? মানে ম্যামের ঘরটা ঘুরে ঘুরে আমাদেরকে দেখতে হবে কী কী আছে। মানে ম্যাম অনেক কি চালাক, বুঝতে পেরেছো? একবার ধরে নিলে আর ছাড়বে না। এইখানে দেখা যাক, ধরো আমাদের এখন এই ঘরটা যেতে হবে, এই ঘরটা কী আছে দেখতে হবে। এই ঘরটায় মনে হচ্ছে মানে ওই রাগী ম্যাডামটার মনে হচ্ছে ঘর, বুঝতে পেরেছো? মানে শোয়ার ঘর এটা। আর এইটা কি? এটা একটা ফাঁকা মানে বারান্দা, এই দিক দিয়ে আমাদেরকে যেতে হবে। আর মনে হচ্ছে জেনে ফেলেছে, বুঝতে পেরেছো? জেনে ফেলেছে। ধরো এখান থেকে আমাদের এই কাঁচিটা নিতে হবে মেবি। হ্যাঁ, এই কাঁচিটা আমাদেরকে এখান থেকে নিতে হবে। দাঁড়াও কাঁচিটা আমরা নিয়ে নিলাম, কাঁচিটা নিলাম। এখন আমাদের কি একটা করতে বলছে, দাঁড়াও। মানে এই দেখো দেখতে পেরেছো, এই রাগী ম্যাডামটা উপরের দিকে আছে, আমাদেরকে এখন এই সাইড দিয়ে যেতে হবে। মানে দাঁড়াও আমরা এই এই দিক দিয়ে যাবো। আর ম্যামটা যেন যা না বুঝতে পারে, বুঝতে পেরেছো? আমরা এমন জায়গাতে যাবো ম্যামটা যেন না বুঝতে পারে। দাঁড়াও এটা এই দিকে চলে এসেছি কেন আবার? আমাদেরকে মানে কি একটা কাটতে বলছে। চলো এই ঘরের মধ্যে দিকে যাওয়া যাক। আর এইটা কি একটা এখানে রাখা আছে, বুঝতে পেরেছো? এখানে কি একটা রাখা আছে, দাঁড়াও দেখা যাক। এটা মনে হচ্ছে একটা মানে এ, বুঝতে পেরেছো তো? মানে স্ট্রিং টিং হবে, কিছু একটা রাখা আছে, বুঝতে পেরেছো? বাদ দাও, আমাদের এখন এই দিকে যেতে হবে। দাঁড়াও এই দিকে দিয়ে যেতে হবে আমাদের এখন, মানে উপরে যেতে হবে, বুঝতে পেরেছো? উপরে যেতে বলছে আমাকে। আর উপরে দেখতে পাচ্ছ মনে হচ্ছে দেখে নিয়েছে। দাঁড়াও দাঁড়াও, আমাকে দেখা চলবে না, বুঝতে পেরেছো? দেখা চলবে না, আমাকে এখন যেতে হবে, আস্তে আস্তে যেতে হবে, পিছনে পিছনে। কি একটা আমাদেরকে কাটতে বলছে, দাঁড়াও আস্তে আস্তে এই দিক দিয়ে যাবো আমরা। হ্যাঁ এই ঘরটায় যাবো, এই ঘরটায় গিয়ে এটা কাটতে হবে আমাদেরকে। দাঁড়াও দাঁড়াও, এটা কাটতে হবে। আর এই দেখো গাইজ আমরা এখানে কাটার আছে। আর ম্যামটা দেখতে পাচ্ছ নিচে আছে, এটা মনে হচ্ছে মানে ম্যামের ওয়াশরুম, বুঝতে পেরেছো? এটা মনে হচ্ছে মানে রাগী ম্যাডামটার ওয়াশরুম। তো এটা বাদ দাও, আমরা এখন এইদিকে যাবো আস্তে করে। দাঁড়াও ম্যামটা কোথায় আছে দেখতে হবে আমাদের এখন, কোন দিকে আছে দেখতে হবে। ম্যামটা মনে হচ্ছে নিচে আছে, বুঝতে পেরেছো? নিচে মনে হচ্ছে আছে, দাঁড়াও দেখা যাক কোথায় আছে ম্যামটা। এইদিকে কিচেনে আছে, বুঝতে পেরেছো? ওই কিচেনে আছে। ম্যাম এখন উপরে উঠবে, বুঝতে পেরেছো? উপরে উঠবে আস্তে আস্তে, দাঁড়াও উঠতে দাও। আমরা এখন এই ঘরের মধ্যে যাওয়া যাক, নাহলে আমাদেরকে ধরে নেবে। আর এই দেখো চারিদিকে কত ফাঁদ পাতে রেখেছে, দেখেছো? এই দেখো চারিদিকে কত ফাঁদ পেতে রেখেছে, দেখতে পাচ্ছ গাইজ? মানে এই ফাঁদ থেকে আমাদেরকে বাঁচতে হবে। দাঁড়াও দাঁড়াও, আমাদের এখন দেখতে হবে। এই দেখো আসছে গাইজ, আসছে, দেখতে পেরেছো? আসছে, পালাও এখান থেকে, নাহলে ধরে নেবে। ওই দেখো দৌড়চ্ছে, দেখতে পাচ্ছ? আমাদেরকে এখান থেকে বাঁচতে হবে, তাড়াতাড়ি পালাও এখান থেকে, এখান থেকে পালাই তাড়াতাড়ি। দাঁড়াও এইদিকে আছে মনে হচ্ছে। কোথায় গেল, কোথায় গেল? আর রাগী ম্যাডামটা কোথায় গেল? আরে রাগী ম্যাডাম, এই তো রাগী ম্যাডামটা এইদিকে আছে, বুঝতে পেরেছো? পালাতে হবে আমাদেরকে। আর কি এই দেখো দেখতে পাচ্ছ ওখানে যাচ্ছে, ওখানে মনে হচ্ছে আমাকে একটা কিছু একটা কাটতে হবে। দাঁড়াও দেখতে না পাই, আমরা এখন সাইডে থাকবো একটু, যাতে দেখতে না পাই, বুঝতে পেরেছো? দাঁড়াও একটু।